আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনার বাজেট যদি পঁয়তাল্লিশ লাখ টাকা হয়, আপনি কি একটি নন হাইব্রিড নোয়া নেবেন নাকি দু হাজার বাইশের নিউ শেপের একটা ভক্সি নেবেন হাইব্রিড? আসেন আজকে দুইটা গাড়ি আপনাদেরকে একটু কম্পেয়ার করি। আমার দুই পাশে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার মিকা ব্লু কালার, এটা নোয়া দু হাজার একুশ W X B S I W X B three, এবং পাশে হচ্ছে twenty twenty two Voxy new shape hybrid. এই দুইটা গাড়ির প্রাইস কিন্তু অলমোস্ট সিমিলার এবং হাইব্রিডের থেকে নন হাইব্রিডের প্রাইসটা একটু বেশি পড়েছে। নন হাইব্রিডটা পড়েছে ফর্টি সিক্স লাখ এবং হাইব্রিডটা পড়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা। তো এটা ডিপেন্ড করে আসলে আপনি কি চাচ্ছেন। এরকম যদি আপনি একটা নন হাইব্রিড গাড়ি নিতে চান, আপনাকে দু হাজার বিশ একুশে গাড়ি নিয়ে বাজেট করতে হবে চল্লিশ থেকে একচল্লিশ লাখ টাকা। সেখানে কিন্তু আপনি পঁয়তাল্লিশ লাখ টাকা বাজেট করলে আপনি একটি হাইব্রিড ভক্সি নিতে পারবেন আমাদের মাধ্যমে দু হাজার বাইশের। তো এই গাড়িগুলো যারা প্রি অর্ডারে নিতে চাচ্ছেন, আপনাদের যদি হাতে সময় থাকে আমাদেরকে দেড় থেকে দুই মাস সময় দিলে আমরা কিন্তু জাপান থেকে এনে দিতে পারবো। আর হাইব্রিডের থেকে নন হাইব্রিডের ট্যাক্স যেহেতু একটু বেশি, যার কারণে আপনার প্রাইসটা অনেক বেশি পড়ে। আপনার একটা ওল্ড শেপ নোয়া নিতে গেলে যে প্রাইস পড়বে, ওই প্রাইস তার থেকে কম প্রাইসে কিন্তু আপনার বাইশের নিউ শেপের ভক্সি অথবা নোয়া নিতে পারবেন। তো যারা প্রি অর্ডারের গাড়ি নিতে চাচ্ছেন, দেরি না করে এখনই চলে আসুন ক্লাসিক অটোসে।